বন্ধুরা, ব্রাজিল দেশ নিয়ে একটা পর্ব করার জন্য আপনাদের অনেকেই অনুরোধ করেছেন, আর তাই আজকে আপনাদের অনুরোধ নিয়ে হাজির হলাম আবারও। হ্যালো ফ্রেন্ডস, আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রাজিল সম্পর্কে অদ্ভুত কিছু তথ্য যা সাউথ আমেরিকায় অবস্থিত। বন্ধুরা, ব্রাজিল সাউথ আমেরিকা আর ল্যাটিন আমেরিকার সবথেকে বড় একটি দেশ। এই দেশটি ৮৫,১৫,৭৬৭ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং বিশ্বের পঞ্চম সর্ববৃহৎ দেশ। এখানকার জনসংখ্যা প্রায় ২০ কোটি ৮৮ লক্ষ। অনুমান করা হচ্ছে ২০১৮-র হিসাবে জনসংখ্যার দিক থেকে ব্রাজিল ষষ্ঠ স্থানে থাকবে। ব্রাজিলের প্রায় ৮৬% মানুষই খ্রিস্টান ধর্ম পালন করে, আর মাত্র ৩.২% মানুষজন বৌদ্ধ ও ইসলাম ধর্ম মেনে চলে। তবে এমন কিছু মানুষও রয়েছে যারা কোনো ধর্মেই বিশ্বাসী নয়। সুন্দর শহর ব্রাজিলিয়া ব্রাজিলের রাজধানী। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ব্রাজিল সম্পর্কে কিছু অদ্ভুত, কিছু আজব। ব্রাজিলের সমুদ্রতট ৭,৪৯১ কিলোমিটার দীর্ঘ। চিলি আর ইকুয়েডর ছাড়া সাউথ আমেরিকার সব দেশের সাথেই ব্রাজিলের সীমানা রয়েছে। ফুটবল বা সকার যাই বলুন না কেন, ব্রাজিলের মানুষদের মধ্যে এই খেলা নিয়ে উন্মাদনা থাকে সবসময়। ব্রাজিলের টিম ওয়ার্ল্ড সকার র্যাঙ্কিংয়ে সেরা ৮টি দেশের মধ্যে আসে। এখনও পর্যন্ত ব্রাজিল প্রত্যেকটা ফিফা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে আর ৫বার ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে। ব্রাজিলের মানুষ কতটা ফুটবল পাগল তা ব্রাজিলের শহরগুলির দিকে নজর রাখলেই আপনি বুঝতে পারবেন। ব্রাজিলের প্রত্যেকটা শহরেই একটি করে ফুটবল স্টেডিয়াম রয়েছে। পৃথিবীতে ব্রাজিলের ফুটবল টিমকেই সব থেকে বেশি শক্তিশালী বলে মনে করা হয়। শুধুমাত্র নরওয়ে এমন একটা দেশ যাদের ফুটবল টিম ব্রাজিলের সাথে কখনো হারেনি। ব্রাজিলের রাজধানী শহর ব্রাসিলিয়া মাত্র ৪১ মাসে তৈরি করা হয়েছিল। এই শহর ১৯৫৬ থেকে তৈরি হওয়া শুরু হয় আর শেষ হয় ১৯৬০ সালে। তবে ১৭৬৩ থেকে ১৯৬০ সাল পর্যন্ত অর্থাৎ ১৯৭ বছর সময় ধরে ব্রাজিলের রাজধানী ছিল রিও ডি জেনেরিও। বিগত প্রায় ১০০ বছর সময় ধরে বিশ্বের সবথেকে বড় কফি রপ্তানিকারক দেশ হল ব্রাজিল। ২০১৪-তে ব্রাজিলের সর্বমোট উৎপাদিত কফির পরিমাণ ছিল ২৭২ কোটি ৫ লক্ষ ২০ হাজার কেজি। ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে থাকা Statue of Christ the Redeemer বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। এই স্ট্যাচুটি ৩৮ মিটার উচ্চতা সম্পন্ন এবং এর ওজন ৬৩৫ টন, যা বানাতে সময় লেগেছিল প্রায় ৫,০০০ বছর। ১৯৩১ সালে এটি দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজনের বেশিরভাগ অংশই রয়েছে ব্রাজিলের মধ্যে। এছাড়াও পৃথিবীর সবথেকে বড় ট্রপিক্যাল রেইন ফরেস্ট অর্থাৎ অ্যামাজন রেইন ফরেস্ট ব্রাজিলের সাথে সাথে সাউথ আমেরিকার অন্যান্য দেশের মধ্যেও পড়ে। ২০০৭ সালের একটি রিপোর্ট অনুযায়ী এখানে এখনও এমন প্রায় ৬৭টি জনজাতির মানুষ রয়েছে যারা আধুনিক মানুষের জীবনশৈলী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
বন্ধুরা, ব্রাজিলের রোনাল্ডো দা সিলভা নামক একটি জেলে কয়েদিদের এমন এক ধরনের সাইকেল দেওয়া হয় যা চালালে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই বিদ্যুতের সাহায্যে এই জেলের আশেপাশের এলাকায় স্ট্রিট লাইট জ্বালানো হয়ে থাকে। যে কয়েদি যত বেশি সাইকেল চালাবে তত বেশি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হবে, আর সেই মতো তাদের সাজার পরিমাণও কমিয়ে দেওয়া হয়। ব্রাজিলের একটি দ্বীপ রয়েছে যেখানে গেলে আপনি হয়তো আর প্রাণে ফিরে আসতে পারবেন না। এই দ্বীপটির নাম হলো ইলহা দা কুইমাডা গ্র্যান্ডি। এই দ্বীপটি বিষাক্ত সাপে ভর্তি, আর এই দ্বীপের প্রতি বর্গ কিলোমিটারে একটি থেকে 5টি করে সাপ আপনি দেখতে পাবেন। আর এ কারণে পর্যটকদের নিরাপত্তার কারণে ব্রাজিলের নেভি এই দ্বীপের পাহারায় নিযুক্ত রয়েছে। আচ্ছা, প্লেনে তো আমরা অনেকেই চড়েছি, কিন্তু আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি এয়ারপোর্ট রয়েছে? উত্তরটা হলো আমেরিকা। আমেরিকাতে মোট এয়ারপোর্টের সংখ্যা 13,513, আর এরপরেই দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। ব্রাজিলে মোট 4,093টি এয়ারপোর্ট রয়েছে। ব্রাজিল এমন একটা দেশ যেখানে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক ক্যাথলিক খ্রিস্টান বসবাস করে। ব্রাজিলে বসবাসকারী খ্রিস্টানদের প্রায় 65% মানুষই ক্যাথলিক। 2016 সালে ব্রাজিল রিও অলিম্পিক হোস্ট করেছিল। এটি সাউথ আমেরিকার প্রথম দেশ যেটি কোনো অলিম্পিক হোস্ট করেছে। ব্রাজিলের নাম বললেই আমাদের প্রথমেই যেসব মনে আসে তা হলো সেখানকার জলবেষ্টিত ঘন জঙ্গল, উঁচু উঁচু পর্বত, সুন্দর সুন্দর বিচ আর নানান ধরনের দ্বীপ। সব মিলিয়ে ব্রাজিল আমাদের চোখে বিভিন্নতায় ভরা একটা দেশ। ফুটবল ছাড়াও ব্রাজিলের বিষয়ে আরও এমন কিছু তথ্য রয়েছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ব্রাজিলের সবথেকে আকর্ষণীয় বিষয় হলো সেক্স ট্যুরিজম। একটি পরিসংখ্যানে জানা যায়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সমস্ত পর্যটকেরা ব্রাজিলে আসেন তাদের মধ্যে বেশিরভাগই আসেন যৌনচারিতার মোহে। ব্রাজিলে পতিতাবৃত্তি আইনসম্মত। এখানে একজন পুরুষ বা কোনো মহিলা চাইলেই খোলাখুলিভাবে পতিতাবৃত্তিকে নিজের পেশা করে নিতে পারে, আর তাতে কারো কোনো আপত্তিও থাকবে না। আপনি জানলে অবাক হবেন, ব্রাজিলের সরকার সেখানকার পেশাদারি পতিতাদের প্রমোট করে থাকে। শুধু তাই নয়, বিদেশি পর্যটকদের কিভাবে নিজের প্রতি আকর্ষিত করা যায় তার কৌশলও সরকারের তরফ থেকে শেখানো হয় তাদের। ব্রাজিলে পতিতাদের ভিড় সবথেকে বেশি দেখা যায় সেখানকার bar, restaurant, beach, highway junction আর বেশিরভাগ বিভিন্ন নাইট ক্লাবগুলোতে। ব্রাজিলের নাইট ক্লাবগুলোতে পেশাদারি যেসব নর্তকীদের দেখা যায় তাদের শুধুমাত্র একটাই উদ্দেশ্য থাকে, নানান অছিলায় পর্যটকদের স্পর্শ করে লাস্যময়ী ভঙ্গিমায় তাদের মন ভোলানো। বিদেশ থেকে ব্রাজিলে আসা পর্যটকেরা এভাবেই পতিতাদের ভাড়া করে নেয় আর সরাসরি অর্থের বিনিময়ে শুরু হয় তাদের সাথে ঘোরাফেরা, ডিনার ডেটিং, এক্সপেন্সিভ উপহার দেওয়া নেওয়া। ব্রাজিলে এই পরম্পরা চলে আসছে বহু বছর ধরে। সব মিলিয়ে বলা যায় পর্যটকদের গার্লফ্রেন্ডের অনুভূতি এনে দিতে ব্রাজিল খুবই সচেষ্ট।
ব্রাজিলের পুরুষ কিংবা মহিলাদের একাধিক যৌনসঙ্গী থাকা খুবই সাধারণ। ব্রাজিলের পারম্পরিক ঐতিহ্য অনুযায়ী পুরুষদের অনেকজন যৌনসঙ্গী থাকা অসঙ্গত নয়। সেখানকার মহিলাদের কাছ থেকেও এই একই প্রত্যাশা করা হয় যে তারাও অনেক পুরুষদের সাথে সম্পর্কে লিপ্ত হতে পারে আর এই বিষয়ে নানান সলা পরামর্শও করতে পারে তাদের স্বামী আর পরিবারের সাথে। ব্রাজিলের বিষয়ে কথা হচ্ছে আর তাতে কার্নিভাল ফেস্টিভ্যালের উল্লেখ নেই, এটা হতেই পারে না। ব্রাজিলের কার্নিভাল ফেস্টিভ্যাল সারা দুনিয়ায় বিখ্যাত। ব্রাজিলের রাস্তাঘাটে, সমুদ্রের বিচে অল্প থেকে মধ্যবয়স্ক মেয়েরা প্রায় অর্ধনগ্ন অবস্থায় সাম্বা আর থংয়ের মতো বিখ্যাত কিছু ব্রাজিলিয়ান ডান্স করে থাকে অত্যন্ত কামুক ভঙ্গিমায়, যা দেখে বিদেশি পর্যটকেরা সহজেই আকৃষ্ট হয়ে পড়ে। পর্যটকেরা মেয়েদের এই ভিড় থেকে তাদের পছন্দ মতো কাউকে বেছে নেয় এবং আনন্দে মেতে ওঠে। আর এই ভিড়ে উপস্থিত সাম্বা গার্লরাও পর্যটকদের আকৃষ্ট করতে চেষ্টার কোনো ত্রুটি রাখে না। সব মিলিয়ে ব্রাজিলের কার্নিভাল ফেস্টিভ্যাল মজায় আর আনন্দে ভরে ওঠে। ব্রাজিলিয়ান বিভিন্ন ট্রাভেল এজেন্সির ওয়েবসাইটগুলো পরিদর্শন করলে আপনার নজরে আসবে অত্যন্ত কামুক ভঙ্গিমায় থাকা মেয়েদের ছবি আর ভিড়ের মধ্যে আনন্দে মশগুল মানুষজন। আর ব্রাজিল এহেন পর্যটন প্রচারে সবচেয়ে বিখ্যাত। ব্রাজিলে বর্তমানে সবথেকে চিন্তার বিষয় হল মহিলাদের বিকিকিনি, অর্থাৎ ট্রাফিকিং। ব্রাজিল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে মহিলা, বাচ্চা এবং অনেক তরুণ তরুণীদের পাচার করা হয়ে থাকে। এই সমস্যার বেশিরভাগ শিকার হয়ে থাকে নিরক্ষর ও অশিক্ষিত ব্রাজিলিয়ান মানুষেরা। ব্রাজিলের যৌনচারিতা সম্পর্কে তো আপনাদের অনেক কিছুই জানালাম, তবে এবার বলবো ব্রাজিলে ক্রমবর্ধমান রোগ এইচআইভির ব্যাপারে। ব্রাজিলে এইচআইভি আর এইডস মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। 1980 থেকে শুরু করে 2015 সাল পর্যন্ত ব্রাজিলে প্রায় 8 লক্ষ এইডসের কেস নথিভুক্ত করা হয়েছে। বর্তমান সময়ে প্রতি বছর ব্রাজিলে প্রায় 40,000 এইচআইভির কেস সামনে আসছে। প্রতি বছর এই পরিসংখ্যান বেড়েই চলেছে। ব্রাজিলের সরকার দেশের উপর থেকে এইচআইভি আর এইডসের প্রভাব দূর করতে let the condom join the party মূলমন্ত্রে উদ্বুদ্ধ বিভিন্ন কার্নিভাল ক্যাম্পেনও করেছে। এই ক্যাম্পেনগুলোতে ব্রাজিলের মানুষদের কন্ডোমের প্রয়োজনীয়তা আর এইচআইভি থেকে নিজেকে মুক্ত রাখার উপায় সম্পর্কে অবগত করা হয়। জানলে অবাক হবেন, ব্রাজিলে পতিতাবৃত্তির এত রমরমার পিছনে অনেকাংশে যে সমস্ত দেশগুলোকে দায়ী বলে মনে করা হয় তার মধ্যে ভারত অন্যতম। হয়তো অনেকেই এই কথা মানতে চাইবেন না, কিন্তু ইতিহাসের ইঙ্গিত অনেকটা এরকমই। 1600 শতকের শুরুর দিকে ভারতে নিজেদের ঘাঁটি পোক্ত করতে শুরু করে পর্তুগিজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই সময় গোয়াতে পর্তুগিজরা পুরোদমে তাদের ব্যবসা বাণিজ্য শুরু করে দেয়, আর ভারতে তামাকের প্রচলনও তারাই করে। ভারতে নিজেদের ঘাঁটি শক্ত করার পর পর্তুগিজরা ব্রাজিল থেকে আফ্রিকান প্রদেশের মহিলা ও মেয়েদের আমদানি শুরু করে দেয়। আর এই সব মহিলাদেরকে পর্তুগিজরা তাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের জন্য ব্যবহার করতে শুরু করেছিল যৌনদাসী রূপে। পর্তুগিজরা এইসব মেয়ে ও মহিলাদেরকে নিছকই বাজারের পণ্যদ্রব্যের মতো মনে করত, আর তাই তাদের উপর চালাতো পাশবিক অত্যাচার। ঐতিহাসিকরা একে ব্রাজিলের পতিতাবৃত্তির প্রারম্ভিক লগ্ন বলে দাবি করে থাকেন।
ব্রাজিলের পতিতাবৃত্তির ইতিহাসে ইহুদি পতিতাদের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। 1867 সালে ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরিওর বন্দরে পোল্যান্ড থেকে 70 জন ইহুদি নারী উপস্থিত হয়েছিল, যারা পতিতাবৃত্তির সাথে যুক্ত ছিল। এর পরবর্তী সময় তাদের সুবাদে পতিতাবৃত্তিতে পীড়িত মহিলাদের দল ঝাঁকে ঝাঁকে ফ্রান্স, রোমানিয়া, রুশ আর অস্ট্রিয়ার মতো বিভিন্ন দেশ থেকে ব্রাজিলে আসতে শুরু করে দেয়। এই অপরিচিত বিদেশি মহিলাদের সংখ্যা ছিল প্রায় 1200। বলা হয় জি মিতকাল নামের এক ইহুদি মাফিয়া দালাল ছিল, যে নিজেকে তৎকালীন সমাজে একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী রূপে প্রতিষ্ঠিত করেছিল। তবে ব্যবসার আড়ালে তিনি চুরি, ছিনতাই, লুটপাট করত আর ইহুদি মহিলাদেরকে তার যৌনদাসী বানিয়ে রাখত। 1900 শতকের ঠিক মাঝামাঝি সময়ে ইহুদি পতিতালয়ের সংখ্যা 400-রও বেশি ছাড়িয়ে যায়। অন্যান্য ইহুদিদের দ্বারা প্রত্যাখ্যিত হওয়ার পর এই ইহুদি পতিতারা ব্রাজিলের রিওতে নিজেদের একটি ইহুদি সম্প্রদায় তৈরি করে। নিজেদের জন্য তারা পৃথক কবরস্থল, প্রার্থনাস্থল তৈরি করেছিল আর নতুন একটি ইহুদি উৎসবের প্রথাও চালু করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন লুটপাট আর পতিতাবৃত্তি নিষিদ্ধ বলে ঘোষিত হয়েছিল, তখন সেখানকার পতিতারা নিজেদেরকে রিওর সংস্কৃতিতে সাজাতে শুরু করে দিয়েছিল আর সময়ের সাথে সাথে তারা ছড়িয়ে পড়ে বিভিন্ন সাংস্কৃতিক পেশাতে। বন্ধুরা, এই ছিল ব্রাজিল সম্পর্কে কিছু কথা। যদি ভিডিওটি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই নিচে দেওয়া সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে পাশের বেল আইকনটিতে প্রেস করে নেবেন। এছাড়াও একটি লাইক দিয়ে শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথেও। আগামীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের কী অভিমত তা জানাতে পারেন নিচে দেওয়া কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তীতে আপনাদেরই কোনো একটি অনুরোধ নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন AB Infinity and have a great time.